আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা আমার হাতে একটু ওষুধ দেখতেছেন, ববকেয়ার ক্রিম। ম্যানুফ্যাকচার করে থাকে বাংলাদেশের সুনামধন্য company Ibn Sina pharmacology. Bobcare cream এর কাজ হচ্ছে ব্রেস্টের ঝুলে পড়া সমস্যা সমাধান করা, ব্রেস্টটা টাইট করা, শক্ত করা। অনেকে আছে ব্রেস্টে বলি রেখা কালো দাগ থাকে, নিয়মিতভাবে ব্যবহার করলে ব্রেস্টের বলিরেখা কালো দাগ দূর করবে, ব্রেস্টের সৌন্দর্য বৃদ্ধি করবে। এটি আপনারা কিভাবে আপনাদের ব্রেস্টে অ্যাপ্লাই করবেন, এর মূল্য কত, কোত্থেকে সংগ্রহ করবেন, বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। সম্মানিত সুধী, আলোচনা করতেছিলাম ববকেয়ার ক্রিম স্থায়ীভাবে আপনার ব্রেস্টের ঝুলে পড়া সমস্যা সমাধান করবে, টাইট করবে, শক্ত করবে। এখন বলি এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। দেখুন, ববকেয়ার ক্রিম এটি ইউনানি ডিভিশনের একটি ওষুধ, কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনারা ব্যবহার করার আগে ক্ষতি সম্পর্কে জানতে চান, এটি ব্যবহার করলে কোনো ক্ষতি হবে কিনা। দেখুন, এটি কোনো আজে বাজে ওষুধ না, ইবনে সিনা ফার্মাকোলজির ওষুধ, ব্র্যান্ডের ওষুধ। তবে নিয়মিতভাবে তিন মাস ছয় মাস আপনার ব্রেস্টে ম্যাসাজ করলে আস্তে আস্তে স্থায়ী সমাধান হবে। আপনারা অনেক সময় বলেন, ভাইজান আমি তো দুইটা ব্যবহার করছি কোনো রেজাল্ট নাই। অনেকেই বলেন একটা ব্যবহার করছি। আমরা বলি দুইটা একটা ব্যবহার করে কোনো লাভ নাই, নিয়মিতভাবে তিন মাস ছয় মাস ব্যবহার করতে হবে। যদি কারো ব্রেস্টটা অনেক বড় হয় সেক্ষেত্রে মাসে দুইটা তিনটা করে যায়, আর নর্মালি অবস্থায় এক মাসে দুইটা ক্রিম যায়। ববকেয়ার ক্রিম এটি হচ্ছে বিশ মিলিগ্রাম, এর মূল্য হচ্ছে তিনশত টাকা। অলরেডি প্যাকেটের গায়ে মূল্য দেওয়া আছে তিনশত টাকা। কোত্থেকে সংগ্রহ করবেন? যে কোনো আয়ুর্বেদিক দাওয়াখানা, ন্যাচারাল শপ, কিংবা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আসি, দেখুন আপনারা যখন মেডিকেল থেকে ডাক্তারের পরামর্শ নেন ব্রেস্টটাকে টাইট করার জন্য কিংবা ছোট করার জন্য, ডাক্তারের পরামর্শ নিলে তারা প্রথমেই বলে সার্জারি করার জন্য। বাংলাদেশে আজ অব্দি কোনো ওষুধ তৈরি হয় না ব্রেস্টটা টাইট করবে। ওষুধের কথা বলছি আমি, কসমেটিক্সের পণ্য বলছি না। কসমেটিক্সের শত শত পণ্য আছে যেগুলো ফার্মাসিউটিক্যাল অনুমোদিত নয়। একমাত্র বাংলাদেশে এই প্রথম ফার্মাসিউটিক্যালস অনুমোদিত ব্রেস্টের ঝুলে পড়া সমস্যা সমাধান করবে, টাইট করবে, শক্ত করবে। এটা কতদিনে হবে? নিয়মিতভাবে তিন মাস ছয় মাস ব্যবহার করলে স্থায়ী সমাধান হয়ে যাবে। যারা দুইটা একটা ব্যবহার করে রেজাল্ট পাচ্ছেন না, আমাদের কাছে বলেন কোনো রেজাল্ট নাই, আমরা তাদের ক্ষেত্রে বলি এটি নিয়মিতভাবে দুই থেকে তিন মাস, তিন থেকে ছয় মাস কন্টিনিউ ব্যবহার করলে স্থায়ী সমাধান পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।